খাওয়ার কথা বলে একজন প্রমিনেন্ট সিনিয়র influencer বাসার নিচে নামাইছে। আমাকে এখানে একটা ট্র্যাপে ফেলতে চাইছিল। এই যে ট্র্যাপ, এই ট্র্যাপের মধ্যে আল্লাহর ওয়াস্তে কেউ পা দিবেন না।
awami league সরকার শিক্ষার্থীদের আন্দোলন দমাতে আমাকে দিয়ে পেইড ক্যাম্পেইন করানোর চেষ্টা করেছে, আমাকে হুমকি দিয়েছে। তাদের কারণে আন্দোলনের সময় আমি সহ অনেকে পালিয়ে গিয়েছি। এসবের সঙ্গে দেশের দুজন বিখ্যাত ইনফ্লুয়েন্সারও জড়িত বলে অভিযোগ করেছেন দেশের জনপ্রিয় content creator tasrif khan।
So কথা বলবো তাসরিফ খানকে নিয়ে। তিনি মূলত রিসেন্টলি একটি স্ট্যাটাস দেন যেখানে কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময় বিভিন্ন ইনফ্লুয়েন্সাররা, বিশেষ করে তিনি কিভাবে কিছু সো কল্ড ডোমিনেটেড সরকার পক্ষের ইনফ্লুয়েন্সারদের দ্বারা ডোমিনেটেড হন। I don't know how to best way to explain this, but this is the thing. তো সেই স্ট্যাটাসে তিনি যে বেসিক ঘটনাটা শেয়ার করেন সেটা হলো, একজন বড় ভাই সো কল্ড পরিচিত influencer তাকে বাসার নিচে যেতে বলে, যেখানে তিনি যান, গিয়ে দেখেন সেখানে একটি মাইক্রোবাস এবং সাথে আরও কিছু প্রশাসন লোকজনের মতো মনে হচ্ছিল, এবং তাকে একটি ইনস্ট্রাকশন দেওয়া হয় যে এমন একটি ভিডিও বানাতে হবে সরকারের পক্ষে, সেটা হলো ছাত্রদের এই আন্দোলনে বিএনপি এবং জামাত শিবির ঢুকে গিয়েছে এবং এভাবে একটি ভিডিও তাকে বানাতে হবে এবং তাকে তিন লক্ষ টাকা ব্রাইব করা হয় এবং বলে যে এই ভিডিওটা ডাইরেক্ট সেই সময়কারের স্বৈরাচারী সরকার পিএম সেটা রিভিউ করবে। এবং এরই অবস্থায় তাসরিফ খানের কাছে তার একটি কো টিম মেম্বার ফোন করে যে he was being tortured by someone, so situation was kind of tricky. তো তিনি সেখানে বুদ্ধিমত্তার মাধ্যমে সে তিন লক্ষ টাকা নেয়, কারণ জানতো যে সেখান থেকে যদি তিনি তিন লক্ষ টাকা না নিত এবং সেখানে যেহেতু মাইক্রোবাস স্ট্যান্ড বাই ছিল এবং তাদের সাথে যদি হ্যাঁ হাই হ্যাঁ না মিলাইতো তাহলে তাকে জোর করে নিয়ে ভিডিওটা বানানো হতো এবং তিনি এই ট্র্যাপে আটকে যেতে পারতেন। তিনি বুদ্ধিমত্তার সাথে সেই টাকাটি নেন এবং পরে তার ম্যানেজারের মাধ্যমে সে টাকাটা আবার ফেরত দেওয়ার ব্যবস্থা করেন। আনফর্চুনেটলি এই জিনিসটা আমি কেন ভিডিও বানাচ্ছি, ভিডিও বানানোর পারপাস হলো যে আসলে সবাইকে ডমিনেট করে একটা স্বৈরাচারী সিস্টেম কিভাবে একটা বাজে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে ফুল অন সোসাইটির ভিতরে, এবং ফ্রিডম অফ স্পিচ এই জিনিসটা যে টোটালি ইনালাইট ইনালাইট টোটালি
নাম আপনারা চিনবেন, তাদের থেকে দুইজন কিন্তু বিট্রে করছে অনেকটা আমাদের সাথে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড পেজে এক ভিডিও বার্তা এবং পোস্টে আন্দোলনের সময় নিজের সঙ্গে চলা ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরেন তাসরিফ। একজন সিনিয়র influencer রাতের আধারে আইন শৃঙ্খলা বাহিনীকে সঙ্গে নিয়ে কিভাবে হুমকি ও টাকার বিনিময়ে সরকারের পক্ষে কন্টেন্ট বানাতে চাপ দেন তা তুলে ধরেন।
ধ্বংস করে দিতে পারে, আমরা এই ইনসিডেন্টটার মাধ্যমে দেখতে পারি। তো এই জিনিসটা টোটালি নেক্কারজনক এবং যেই এই ব্যাপারটা শুনতেছে এবং এটার ক্রিটিসাইজ করতেছে এবং অনেকে যেই সো কল্ড দুইজনের নাম চলে আসছে, একজন হলো সোলাইমান সুখন, আরেকজন হলো তৌহিদ আফ্রিদি, এদেরকে kind of new era of রাজাকার বলতেছে। And I think that's the মানে most easiest and simplest term to explain the situation, যেখানে আসলে ছাত্রদের জীবন যাচ্ছিল, সেখানে অজস্র মার বুক খালি হচ্ছিল, সেখানে ঠিকই একটা সঠিক বিচার না হয়ে ঠিকই সেই স্বৈরাচারী সরকারকে সাপোর্ট দেওয়ার জন্য এ ধরনের ভিডিও বাংলাদেশের প্রমিনেন্ট ফেস যাদের কথা সবাই শুনে সে ধরনের ভিডিও বানাতে পুশ করা হচ্ছিল, which is the most trickiest situation. এখন আসলে I don't know if someone gets that much dominated, সেই ক্ষেত্রে চয়েস মেক করা খুব বেশি ডিফিকাল্ট হয়ে যায়, কারণ সবারই কিন্তু পিছু টান আছে, সবারই বাসায় ফ্যামিলি আছে। সেই মোমেন্টটা সবার জন্য একটা টাফ মোমেন্টে তৈরি সৃষ্টি হয়, ঠিক আছে। I don't know if I am being so wrong or right, but that's the gist of the story. এই স্ট্যাটাসটার পরে আরও অনেক influencer তাদের ইনসিডেন্টগুলো শেয়ার করেছে, যার অ্যাজ এ রেজাল্ট আমরা তো দেখতেই পাচ্ছি এটা নিয়ে মোটামুটি একটা কি বলবো প্রোটেস্টের মতো তৈরি হচ্ছে এবং যারা এই ধরনের নেগেটিভ ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছিল তাদেরকে সবাই বয়কট করতেছে, which is I think I totally agree with those guys যারা বয়কট করতেছে, because আপনি সঠিকটাকে সঠিক বলার সাহস থাকতে হবে। আশা করি আমার এই ভিডিওটার সামারিটা আপনাদেরকে বুঝাতে পেরেছি। I don't know, some things were little bit hazy, but আমি কিছু ভিডিও ক্লিপস অ্যাড করে দিব ফুল স্টোরিটা বোঝার জন্য, যাতে এই ভিডিওটা দেখলে আপনারা ফুল ইনসিডেন্টের একটা বেসিক সামারি বুঝতে পারেন। সো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। Till then, new video, see in the next next one see in the next one.